আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম। আর এখানে দেখাইলাম আমার গ্রিন হাউসর ভিতরে কিছু ডাটা। প্রথমে দেখাইলাম ডাটা, মাশাআল্লাহ অনেক লম্বা অইছে, দেখতা পাররা। আর দেখাই সব জাতর মরিচ গাছ গ্রিন হাউসর ভিতরে, দেখতা পাররা কতটা মরিচ গাছ। আসলে বারা আছিল কিছু, সবগুলা আমি হারাইলাইছি ভিতরে। ঠান্ডা যখন তো ওয়েদারও অই গেছে, ঠান্ডাও পড়ি গেছে, এর লাগি সবগুলা গাছ আনিয়া হারাই দিছি গ্রিন হাউসর ভিতরে। দেখতা পাররা, ইনো দেখতা পাররা কতটা গাছ আছে, অনেক বড় অইছে, মরিচও আছে ভিতরে দি, অনেক মরিচ আছে ভিতরে। তো দেখা যার না পাতার লাগি, যত পাতার যে বড় অইছে গাছ। দেখতা পাররা ইনো বেগুনর গাছ আনিয়া হারাইছি, বেগুন ধরছে আর ফুলও আইছে অনেকটা। আর ও দেখতা পাররা কি জাত একবারে গ্রিন হাউস ভরি গেছে, একবারে হামাইবার পথ নাই, একবারে দরজার সামন থাকি একবারে। আর সব ধরনর মরিচ অখন কান্দাত গেলে দেখাইতাম পারলাম না, সবগুলা বীজর লাগিও রেডি যার অই গেছে কিছু কিছু, আর কিছু এখনো অইছে না, বাকি আছে। তো কত কয়েক জাত অনেক অনেক ভ্যারাইটি মরিচ দেখতা পাররা, এগুলা রেডি অই গেছে, রেইনবো চিলি পাকি গেছে, আরও অনেকগুলা হারভেস্ট করছি। আর ও যার একটা নাগা মরিচ দেখরা, এটাও রেডি অই গেছে কতটা। আর এটা লেমন ড্রপ, ও যে পার্পল নাগা, এটা ইন্দার মাঝে দেখা যার না। এগুলোও দেখছি একটা পাকি গেছে, দেখতা পাররা একটা পাকি গেছে। সব ধরনর মরিচ আর কি শুরু করছে পাকা। বাংলাদেশি কালা নাগা, এগুলোও পাকি গেছে। আর কয়েকটা নিয়া খাওয়া অইছে, যে আরো নাগা, অনেক অনেক নাগা। এটা কাঁচামরিচ জাল বা দেখতা পাররা কাঁচামরিচ। আর ও আর একটা যে গোল ব্ল্যাক পার্পল কালার ছোট ছোট, এগুলোও পাকি গেছে। এখন রইদ উঠি গেছে, রইদ লাগি দেখা যার না। ও আর একটা, আরো যাতে কিছু সাদা লাখান কাঁচামরিচ, অনেক অনেক জাল। আর ও একটা মরিচ অনেক প্রিয়, নাগার, নানা নাগার চাচার ঘরো ভাই, অত জাল মরিচ। আর এটা তো lemon drop, yellow colour chilli, yellow colour lemon drop বেশি গেছে এই বছর।
তো অনেকগুলা পাকছে, অনেকগুলা তুলছি, হারভেস্ট হয়ে গেছে। আর এগুলা আরো নতুন লাগাও হল ফুল, আর এখনো ফুলার অন্য কয়েকটা গাছ আছে এখন ফুলার। তো দেখতা পারছইন। তো আজকে কিতা কদুর হারভেস্টর ভিডিও দিমু, দেখতা পারবা। কিছু থোড়া আপডেট দিলাম গ্রিন হাউসর ভিতরে। আর ও আছে আরো ডগি, ওই দেখতা পাররা, মাশাআল্লাহ, অনেক বড় অইছে। হারভেস্ট করলাম না কই, আরো বড় হোক, লম্বা হোক। আর এই ভিডিওটা আছে হলো অগস্ট মাসর 24 তারিখ। তো অগস্ট মাসর 24 তারিখ লাউ হারভেস্ট করছি, আর শেয়ার করছি না আপনারার লগে। কর্ম কর্ম কইয়া বিজি আছলাম, করতে পারছি না শেয়ার। 24 তারিখ আর 26 তারিখ অগস্ট মাসর। তো 2 তারিখর লাউ কাটা ভিডিও আর কি এখানো আজকে আপডেট দিলাম। আপডেট কিতা শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালা লাগে, like, share, comment করবা। তো দেখতা পাররা মাশাআল্লাহ গুল্লা অইছে, এই বছর পয়লা একটা গুল্লা অইছে। তো ও একটা হারভেস্ট করমু। আর দেখতা পাররা একবারে ভিতরে দি। আর একটা অইলো গিয়া যে বেগো বান্ধা, একটা অইলো গিয়া আরো 2 দিন পরে 26 তারিখ হারভেস্ট করমু। তো মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে লাউটা, বেশ গুলমুল লাউ, এটা অইছে গিয়া গুল লাউ একটা একটা। আর গুল লাউর মাঝেও কত কত জাতর লাউ দেখছি আছে। তো অনেক সুন্দর শেপ অইছে, আরো বড় অইলো নে, ঠিক আছে, আর বড় অইলে বেশি কি বেশি শক্ত অই যাইবো, এমনি বেশি অনেক নরম। আর অনেক মজারও কদু আছিল, অনেক মজা আছে। কেউ কেউ কইন গুল কদু মজা নাই, আসলে অনেক মজা আছে। আর আমার মেয়ে তুললা লইয়া কি ফটো ফটো তুললা, দেখতা পাররা। আর একটা অইলো গিয়া ভিডিও, 26 তারিখর ভিডিও, আমার বাগনা তাইন সবজি তুলতা গার্ডেনো, কইরা মামা নিয়াও গার্ডেনো গিয়া সবজি তুলি। তো কিতা কিতা সবজি তুলতা, ওটা কইরা কিতা তুলতাম, কিতা তুলতাম বলে কইরা। তো দেখাইলাম রানার বিনস তুলো, আর পটল, চাইনিজ পটল, আর বাপে আর ফুয়ায় মিলিয়া কদু উদু কাটো। তো সবতা রানার বিনস তুলা পরে কদু অকল কাটলা আর কদু লইয়া সেলিব্রেট করা। আর ওটা লইয়া আমরা আশরাম দিয়ে করলাম। তো আলহামদুলিল্লাহ, তো সব মিলাইয়া 10টা কদু আর কি কাটা অইছে। আলহামদুলিল্লাহ, যার রিজেকো আছে তাই অইব, আর কিছু করার নাই। তারপরে আলহামদুলিল্লাহ, আর এখন গাছো অনেক অনেক কদু আছে। তো আরো দেখা যাক, সেপ্টেম্বরের শেষের দিকে আরো কয়টা কদু কাটতাম পারি। তো ভিডিওটা ভালা লাগলে লাইক, শেয়ার করবা।